এই যে, তো আপনাদের একটু জুম করে দেখাই। এই যে বন্ধু, এই যে ডোঙা চালাচ্ছে, এই যে। তো এই যে এখানে দেখেন বন্ধুরা, কত বড় বড় পাটের বোঝা নিয়ে এই যে উপরে উঠে আসছে। তো চাচারা ছাগল নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে কতগুলো আছে আছে এই যে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি গ্রাম বাংলার সৌন্দর্যের খোঁজে আপনাদের জন্য। তো ভিডিওটি আমার অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে ছোট ছোট ভাইরা খেলা করছে, এই যে গাড়ি আছে, গাড়ি নিয়ে খেলা করছে। আর পাশে এই যে একটা বড় পুকুর দেখতে পাচ্ছেন। এই যে এই দিক দিয়ে আমি এখন চলে যাব, একটা সাইডে চলে যাব। তো এখানে দেখেন বন্ধুরা, এই যে কতগুলা এখানে হাঁস আছে দেখেন, আরো ওইদিকে সামনে অনেক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কতগুলো হাঁস দেখেন এখানে আছে, এই যে প্রচুর হাঁস এখানে। এই যে এই পুকুরেই থাকে হাঁসগুলো, এই পুকুরেই থাকে, ছোট থেকে বড় এখানেই হয়। কতগুলা হাঁস পালিয়ে যাচ্ছে না এখানে, মানে অনেক গাড়ি আসছে তবুও কিন্তু এরা দাঁড়িয়ে থাকছে, পালাচ্ছে না, ঠিক আছে। তো চলুন বন্ধুরা এবার এখান থেকে যাওয়া যাক। তো এখন আমি রাস্তায় উঠবো। তো বন্ধুরা এখানকার ভিউটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। এই যে তো এইখানে বন্ধুরা একটা জিনিস আমি খুব সুন্দর দেখলাম, এখানকার আবহাওয়ায় এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা কলা, এই যে কলা হয়েছে, কলার মোচা নিচে একেবারে। তো বলতে গেলে এই যে এখানে ধান লাগাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগলো। আর এইসব জিনিস তো আর সব সময় দেখতে পাওয়া যায় না। এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বৃষ্টির জন্য সব জায়গাতেই সব এখন পানি জমে আছে। এখানে একটা মাচান আছে, এসব কাদা। তো এইখানে কিছুক্ষণ বসে থাকবো ক্যামেরা অফ করে, আর এইগুলো দেখবো আমি তাকিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো।
এই মাঠঘাটের ভিডিও করতে আসলাম, গ্রাম বাংলা মাঠঘাট এসব দেখতে আসলাম।
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ চলছে।
ভালো আছেন তো? ছাগল চড়াচ্ছে নাকি?
হুম,
আচ্ছা, এইদিকে তো পানি মানে মাছ হয়, এদিকে মাছ পানি করছে এখন,
না পানি গড়া বন্ধ হয়ে গেছে, মাছ হয়
কিন্তু মাছ হচ্ছে নাকি? মাছ হয় না তো এখানে
বিলে, জাল জাল টাল পেটি সব মাছ ধরছে।
মাছ ধরছে না? তা আমি ওই সবই একটু সাধারণ দেখবো বলে আসলাম। এই যে মাঠ দেখতে পাচ্ছেন, সবুজ মাঠ দেখতে পাচ্ছেন, একেবারে সবুজ।
হুম,
আর এখানে ছাগল চড়াচ্ছে এখানে এই যে চাচারা, আর কয়েকজন মানুষ এই যে কাজ করে এখন বাড়ি ফিরছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন মহিষ দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এখানে জমি ই করছে, কাদাগুলো সব প্লেন করছে, ধান লাগাবে সেই জন্য। তো ওখানে যাওয়া যাবে না, কারণ এখানে সব এই যে খারাপ, হ্যাঁ যাওয়া যাবে না, সব কাদা, অনেক পানি আছে। এই যে, তো আপনাদের একটু জুম করে দেখাই। এই যে বন্ধুরা, কলার পাতার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছেন। এই যে থাকেন তাহলে, একটু ওইদিকে দেখে আসি, ঘুরে আসি। আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই ঘুরে আসি।
আরো আছে, এখানে আরো দৃশ্য দেখা।
তো বন্ধুরা রাস্তাটা কিন্তু খুবই সুন্দর রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন এ পাশে সব পাট কাটছে, এই যে দেখেন হাতে দাউলি কাঁচি, এই যে সব নিয়ে এই যে এদিকে পাট কাটছে। আর দেখতে পাচ্ছেন এই যে এই পাশে ধান লাগাচ্ছে। তো আমি একটু সামনে গিয়ে আপনাদের ধান লাগা লাগানোটা দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ধান লাগাচ্ছে, এই যে এই যে ওই সাইডটা হয়ে গিয়েছে, শুধু এইটুকু বাকি আছে, আর কিছুক্ষণের মধ্যেই এই দিকটাও হয়ে যাবে। এই যে তো দেখতে পাচ্ছেন কত কষ্ট করে এখানে একজন চাচা এই যে পাট ডোবাচ্ছে, পাট পচাচ্ছে, দেখতে পাচ্ছেন যে কাদা তুলছে, দেখেন কত কষ্ট করে। এই যে এই যে হ্যাঁ খুবই কষ্ট। দুই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন শুধুই পাটকাঠি, শুধুই পাটকাঠি। আর সামনে মাছ ধরবে, আহ ধরবে যদি ধরে তাহলে সেগুলো আপনাদের দেখাবো।
তো এই যে এখানে দেখেন বন্ধুরা, কত বড় বড় পাটের বোঝা নিয়ে এই যে উপরে উঠে আসছে। এই যে ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন কাদার ভিতর দিয়ে কত কষ্ট করে আসছে আমাদের এইসব গ্রাম বাংলার মানুষ, কত কষ্ট করে টাকা পয়সা রোজগার করে। এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ভালো আছেন তো? তো খুব কষ্ট, খুব কষ্ট মাঠের কাজ। এই যে দেখতে পাচ্ছেন এক একটা বোঝা, এক এক একটা বোঝা কত কতটুকু ওজন হবে? ষাট পঁয়ষট্টি কিলো ওজন দেখতে পাচ্ছেন, মাথায় করে নিয়ে এসে এই যে উপরে এসে রাখছে, ঠিক আছে। দিয়ে আবার চলে যাচ্ছে ওই ভিতরে নিয়ে আসতে, তো চলে গেল আবার সে নিয়ে আসতে। আর দেখতে পাচ্ছেন আকাশ, এই যে আমাকে বলছে একটু আগে আসো না কেন, আগে আসলে ভালো কিছু দেখাতে পারতা। তা বলছে না কি করে আসবো, ঠিক আছে, তো একটু ঘুরে আসি। তো আমি চলে আসলাম এখন বিলের সাইডে। তো দেখতে পাচ্ছেন এই যে বিল। তো মাছ ধরার কথা বললো, কই মাছ তো কেউ ধরছে না এখানে, কেউ মাছ ধরছে না, সব পাট ছাড়াচ্ছে আর সেই পাট নিয়ে এই যে মাথায় করে সব নিয়ে আসছে। তো জায়গাটা দেখতে পাচ্ছেন এই যে এখানে সব গাড়িগুলো রেখেছে, রেখে সব মাঠে যাচ্ছে। কত সুন্দর জায়গা, আকাশটা দেখেন এখানে আকাশটা কত সুন্দর লাগছে। এই যে এই যে তো ওখানে সবাই বললো যে মাছ হচ্ছে বিলে, কিন্তু কই মাছ তো হচ্ছে না, মাছ হচ্ছে না। তো চলে আসলাম ওই দিক থেকে। তো এদিকে আহ, বেশিক্ষণ থাকবো না। রাস্তাটাই দেখেন কত সুন্দর রাস্তা, এই যে ডোঙা চালাচ্ছে এই যে। তো চাচারা ছাগল নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে কতগুলো আছে এই যে এই যে
এই কথাটা করে ফেলতো না।
আমি খুব কষ্টতে ই করছি। এই অ্যাকাউন্টে যদি টাকা মাকা মেয়ে তো দিও, পাঁচ দিন টাকাটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে চাচারা ছাগলগুলো নিয়ে চলে আসলো, ওইদিকে ছিল এখন এইদিকে চলে আসলো। এই যে
তুমি আমার ছবিটা খেলে গো।
খুব কষ্ট এখন,
খুবই কষ্ট আছেন?
আমি খুবই কষ্ট।
আচ্ছা, হ্যাঁ
বেশি করে ই করিলাম যাতে আমার এই যে এই পাট কি করে বিনাবো, তাই
হ্যাঁ, পাট তো ফেসে হয়ে গেছে একেবারে।
একবারে ফেসে মানে সব ঠেলাঠুলি হই, মানে আর কিছু হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল গ্রাম বাংলার একটা সাধারণ ভিডিও। আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম এই গ্রাম বাংলার সৌন্দর্য। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা গ্রাম বাংলার সৌন্দর্য ভালোবাসেন, প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।